দেখো এই আর ছোট, অর্ক তো লম্বা, অর্ক তো বড় হইব।
আমার আর ছোট ছোট লাগতেছে।
আর এই যে দেখো সরস্বতী পূজার জন্য প্রিপারেশন, সে যাচ্ছে এখন ভিকারনেসের স্কুলে পূজার অঞ্জলি নিতে। কিছু বলেন আপনি পোদ্দারবাবু?
হুম হুম Good morning.
Good morning. শেষ, আমি ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমি এখন কাপড় ধুয়ে ঘর মুছে স্নান করে পূজা, সরি পূজা দেবো না, আমি ওদের নিয়ে বের হবো। এই যে এনারা ঘুমাচ্ছে, উঠবে একটু পরে, আটটা পঁয়ত্রিশ। শ্বশুর গেল, তোমার একটু গরম জল বসেছি, স্নানে যাবো, গরম জল হয়েছে। আর যান, কটা বাজবো? চাবি লিয়ে যেও করে।
না,
হ্যাঁ, প্রসাদ তো খাইবা।
দেখি কি হয়।
যাও, টাটা।
হুম,
কোনটা নিছো?
ওই যে রুমের লক সহ।
যাও, হাতে জল দিয়ে যাও, স্যান্ডেল ধরছো। আমি দিই, আচ্ছা তুমি দিয়ে তোর দিয়ে। হলুদ এটা আন্টি দিচ্ছে, স্নান করে আসো, দেখো না না এমনি করবা, স্নান করে আসো। এটাকে আমি মাছটা কাইটে নিই।
Morning Chandana's family, happy Valentine's day, Saraswati পূজার শুভেচ্ছা এবং পয়লা ফাল্গুনের শুভেচ্ছা। গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ দেখো স্নান শেষ, হলুদ দিছ? হ্যাঁ এই দেখো যে মাছ রেডি, মাছ কেটে ফেললাম, মাছ কাটা, হ্যাঁ মাছ কোটা শেষ, আমি রেডি করে যাচ্ছি। আর ওদেরকে বাবা বাসা থাকবে, ওদের মাছ ভেজে দিয়ে যাই, আমি রাতে এসে রান্না করবো। আমাদের এক আজকের নিয়ম হচ্ছে লাইট টোকা দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা আমি রাতে করবো আইসা। আর এখন হচ্ছে বাবাকে মাছটা ভেজে দিয়ে যাই, ভাত কটা করে দিয়ে যাই, উনি খেয়ে নেবে, আর বাকিটা আইসা করবো। বোনের বাসা যাচ্ছি পুজো দিতে, অঞ্জলি নেবে সবাই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেরি হয়ে যাচ্ছে, চলো বকবকটা বোনের বাসা যেই করবো। যাচ্ছি, বের হলাম। অন্য টান দাও। এই মেয়ে দেখো দেখা যায়, এই হচ্ছে আমার লুক। চলো
রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপ।
মা শুভ পঞ্চমী
মাসুদ ভাই আসুন চা খাইতে।
এই যে আমাকে টুকটুকি, বাহ এই যে আচ্ছা ভালো লাগতেছে। আয় আয় বাড়ি, রিক্সা লাও, রিক্সা লাও।
এই যাচ্ছি সরস্বতী পূজা না বোনের বাসায়।
চাচা যাই বলে দেখো রিক্সাই পাই না। কইতে দিবা সাকিব ইয়ে থেকে দাও, ব্যাগ আমার কাছে দিয়ে দাও। চলো নিয়ে ও, আর লই আগরবাতি মোমবাতি নিয়ে এও, টাকা নিয়ে যাও। ফ্রেন্ডস যে নামলাম, এখন আমরা যাব। হ্যাঁ এই যে নাও আগরবাতি মোমবাতি, একশো টাকা ভোগ আনবা, সন্দেশের ব্যাগ লইও। আমি তাহলে অগলে উঠলাম। হ্যাঁ আস্তে উঠো মা, ওই সিঁড়িতে উঠতা, এই সিঁড়িতে না উঠা, এটা তো খাড়া সিঁড়ি, এটা না উঠা ওই ওই মন্দিরের সিঁড়িতে উঠতা মা।
আমার যে কি ভালো লাগতেছে, আমি তো আগে কই জানো না আমার শরীর এত কামড় জুড়ে গেছে।
এই যে দেখছো, দেখছো? হ্যাঁ মামাইয়া, আর আমি কি সুন্দর। চলো হাই গাইস, আমরা রিক্সাটা উঠলাম। জানো আজকে বেশি মিস করতেছি বড়দিরে, গত বছর বড়দি আসছিল। সাহসিকা বোন রাগ হয়েছে তুমি আমার উপর?
না বোন, আপনারা চাকরি বাকরি, আমি অনেক খুশি হইতাম আইলে।
আমি খুব আমি অনেক চেষ্টা করছি একজনের, অনেক অনেক আজকে অনেক খারাপ লাগতেছে আমার। মামা এই যে মামা খিচুড়ি রান্না ব্যস্ত, ভোগের সব না মামা ভাজা আমি দেখাই, এই দেখো রান্না ভাজা, এই যে সব আয়োজন রেডি। চলো আমরা ছাদে চলে যাই না বাবা? চলো। এই যে টুকু শোনা
অনেক আমি নিবেন নি, অনেক দিয়ে খিচুড়ি
চলো চলো।
ভিউটা দেখাই, শাখারি বাজারের ভিউটা। এটা হলো লাস্ট মাথার, আর এই জন্য পিছনে দেখো কোর্ট, গাছের জন্য দেখা যায় না। কোর্টে দেখো পূজা হচ্ছে, প্যান্ডেল করা, এই যে রাস্তাটা। আর এখানে হচ্ছে যে পগজি স্কুল, জগন্নাথ হল আছে এখানে। আর তোমাদের কোর্টে পূজা, সব জায়গায় পূজা হচ্ছে। যদি সম্ভব হয় আজকে আমি জগন্নাথ হলে নিয়ে যাব। এটা জগন্নাথ হল মানে ইউনিভার্সিটি যেটা, আর জগন্নাথ হল একটা টিএসসি, টিএসসির ওখানে যাব না হয়তো আজকে হবে না, কিন্তু এখানে যদি সময় পাই যাব। আর ভিডিওটা দেখতে থাকো, আজকে দৈনন্দিন জীবনে কোথায় যাই, কি করি না করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তুই ঘরে কোন সময় গেলি? ওই ঘরে তুই কি পাঞ্জাবি ছেড়ে আবার পাঞ্জাবি পরালি।
আমিও তো এই কথাই কইলাম। আর দেখছো সবাই আজকে হলুদ, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে কি পয়লা ফাল্গুন, সরস্বতী পূজা, তিনটে এক লগে, ভালোই লাগতেছে। এই তো আরেকজন খেলে রিদি।
মাতাজি করেন।
মাকে বরণ করছে। এই যে মা চুলি হবে, এই যে সরো, দাও দাও দাও, হ্যাঁ ঠিক আছে, সর নাও। এই যে এই যে দাও, সবাইকে দাও। এই যে সবাইকে এখন ফুল বেল পাতা দেওয়া হচ্ছে। এখন আমাদের অঞ্জলি যাবে, এই যে আমার ছেলে নিচ্ছে। হ্যাঁ দাঁড়াও,
ওরা কই গেল যারা বই করলো।
কৌল নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্ত এব এব সচ সাহা এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম সরস্বতী নম নম।
সবাই
এই বাবা দিতে হয়, বাবা দাও।
অশুভং মনসা কৃতম অন্তে তদ সর্বং তদ নৈব গৃহণে মম।
সবাই এখন কলম ধরেছে, সুন্দর কলম।
নম নম। এখন পূর্ণবার আবার প্রার্থনা করেন যে কার কার কি মনোবাসনা আছে।
হ্যাঁ, কে কি ডিগ্রি নিব,
হ্যাঁ,
কে কোন ডিগ্রি নিব, ডাক্তার কে হইব, ইঞ্জিনিয়ার কে হইব, ওটা ওটাই না বলে যায়। ও ডাক্তার ইঞ্জিনিয়ার কোনোটাই হইব না, ওই আগে চাকরি হয়ে বয়ে রয়েছে তো।
বাবাজি কি প্রার্থনা করলেন? হ্যাঁ, সবাই কলম
যজ্ঞে।
এখানে আরো কারো কথা
নাহলে বড় জন্ম
হ্যাঁ, শান্তির জল কোটা। এই যে এখানে দেন। এই তো, এই তো। একটু দাও, দাও, বেশি করে দাও, বেশি করে দাও। আরে দেখ, ধরো, ডালো না, ডালো।
পায়ে পড়বো তো, ডাকলে ডাললে আমার পায়ে পড়বো না।
চনবিদ ভালো করে নাও, ভালো করে নাও। আবার এই যে মাথায়
মা হাতে দিয়ে
না না মাথায় দিতে হয় না চন্দ্রমি।
চরণামৃত খাইল,
খুঁজে পাই না আমি।
চরণামৃত খাওয়া হয়ে গেল আমাদের। অঞ্জলি শেষ, সব শেষ নাকি?
চন্দ্রমি খায়।
এই যে নিও।
ওই যে বিড়ালের
হ্যাঁ, আমরা এই যে প্রসাদ নিচ্ছি। হ্যাঁ, এই যে কন্যা খাচ্ছে, ছেলে বসেছে, সবাই প্রসাদ নিয়ে বসেছে। না তারপরে নেই আর যে খিচুড়ি।
মাতাজি একটা প্লেট দেন তো, খিচুড়ি খাবে।
খোকন সোনা বলি শোনো, এই কথাটি মনে রেখো, ছোট্ট নিয়ে এগিয়ে চলো, কারোর মনে আঘাত দিলে নিজে আঘাত পাবে বলে। খাই শুতেছে বসা। খোকন বলে আছিল যে খাই নাই আর খাম না। খোকন সোনা বলি শোনো, আমার ছোট ভাইটি মায়া ভরা মনটি, লেখাপড়া শিখে তুমি অনেক বড় হবে, আর তোদের
আজকে গান গাইতে নাই। আমি আজকে গান গাইবে না। সরস্বতী পূজায় গান গাওয়া যায় না।
আমার ভাই, আমার ছোট ভাই মায়া ভরা মনটি।
না না, সরস্বতী পূজায় গান গাওয়া যায় না। তুই নিজে তো ফাঁকি বা।
ও দুটি হাত চিরদিন থাক হয়ে মোর গয়না, সাত হাজার মানিক আমার তুলনা হয় না। ও দুটি হাত চিরদিন থাক হয়ে মোর গয়না, সাত
এটাই শুনতে চাই।
ওর ওর দিকে গেছে কে?
রাজার মানিক আমার তুলনা হয় না।
আমার ছেলের এক্সপ্রেশন, বাবা রে বাবা, তো ঘুমাই যাইতেছে।
এ মুতারিছে নি ভিজা মুতছে তাহলে ভিজা কে মাসি মাসের স্বাগত।
না, আরে এমনি জল পড়ছে, জল পড়ছে, দেখো কি করতেছে।
জল পড়ছে।
ও দেওয়ানোর আগে আমাদের শেষ। এই দেখো মজা করতেছে ভাই বোনেরা। আমাদের পূজা শেষ, অঞ্জলি শেষ, বাসার জন্য প্রসাদ।
তারপরে তারপরে
এখন আমরা এখন কোথায় যাবো? এখন আমরা কোথায় যাবো? এখানে একটু ঠাকুর দেখে আসি, শাঁখারি বাজার।
জগন্নাথ আছে, কিন্তু জগন্নাথ যাব না।
হ্যাঁ, জগন্নাথ হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। চলো শাঁখারি বাজার যদি পারি করে ঠাকুর দেখাই তোমাদের। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে আমাদের আজকে ডেইলি ব্লগ। চলো।
দেখো এই যে আমরা সবাই ঠাকুর দেখতে আসছি। এই যে
ভাই ভাই যে যে সাউন্ড বক্স উড়েছে রে ভাই, কি ওই যে দেখলি না চোদ্দ নম্বর বাসার সামনে এই যে প্যান্ডেলের পরেরটা।
সুন্দর, দেখছো সুন্দর না? দেখছো তারপর
হ্যাঁ।
আরে না, আমরা পগজ স্কুলে দেখুন শেষ।
বিলম্ব মুদ্রাঞ্জলি ঐং শ্রী সরস্বতী দেবিকায় নমো নমঃ। এক টাকা জমা করো।
কই খাইয়ে যাই পগজ স্কুলে চলো। তো এটা হচ্ছে পগজ স্কুল, পগজ স্কুল তোমার পুরান ঢাকার শাঁখারি বাজার মোড়ে এই স্কুলটা। এই স্কুলে ওই হচ্ছে সরস্বতী পূজা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো কিছু খাইবা? ঝালমুড়ি? চলো এটা তো ধরো, হ্যাঁ না ঝালমুড়ি খাও, খাবে বলে না। এই যে ফুচকা খাবে, এই যে ফুচকা বানাচ্ছে না। দেখো যে ওরা এখন ফুচকা খাবে, আর এখানে আমি তোমাদের ঠাকুরটার স্কুলটা দেখাই ঘুরে ঘুরে। দেখো এই যে পগজ স্কুল পুরোটা, Pogose school laboratory school and college, Pogose laboratory school and college মানে হচ্ছে এটা হচ্ছে বাংলা বিভাগ, বাংলা বিভাগের মূর্তি। চলো দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটা।
চলো আরেকটা ডিপার্টমেন্ট, এটা হচ্ছে গণিত বিভাগ। এটা গণিত বিভাগ, দেখো দেখো কত সুন্দর। দাঁড়াও ছবি তুলে দিই তোমাদের, আসো। খুব সুন্দর। এই একটা দেখেছো, এটা হচ্ছে নাট্যকলা বিভাগ, দেখে নাও খুব সুন্দর। এটা সঙ্গীত বিভাগ, দেখছো? এটা সঙ্গীত বিভাগ। এটা দেখো কত সুন্দর, সঙ্গীত বিভাগের আরেকটা পার্ট, দেখেছো কত সুন্দর। এই একটা, এই একটা, পুরোটা ঘুরে দেখাই তোমাদের একটু। এই যে ভাগ্নে টাগ্নে সব নিয়ে আসছি। এই যে দেখো, একটা দেন তো, নাও এই নাও।
কেরা উকিল দে বেটা। কি রে ভাই, আমি ভিডিও মেননি
তোমার বউ বাদ
দে বেটা।
এরা সরস্বতী বউ বাদ।
ভিডিও দিলে কাটো।
এই মূর্তিটা কত সুন্দর হয়েছে, সরস্বতী মা। এটা হচ্ছে উদ্ভিদ বিভাগ। আর দেখো ওরা ভাই বোনেরা কত মজা করতেছে, এই যে দেখো। আর আমরাও আসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। চলো যাই আরেক জায়গা তোমাদের দেখাচ্ছি, এটা আরো সুন্দর চমৎকার। দেখো এটা সাইকোলজি বিভাগ, দেখেছো? একটা দেখছো সুন্দর। লাস্ট, আসল লাস্ট, এই যে আরেকটা আছে, এটি লাস্ট। দেখো আলপনাটা, দেখেছো আলপনাটা। আর এটা হচ্ছে জিওগ্রাফি এন্ড দেখো এনভায়রনমেন্ট, পরিবেশ। দেখো, দেখেছো এদের শেষ শেষ। চলো।
আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঠাকুর দেখা শেষ, এখন বাসায় যাব। বাসায় গিয়ে চলো লাস্ট ব্লগটা করি, বাসায় গিয়ে দেখতে থাকো। আবার বলছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আচ্ছা, নতুন নতুন যারা বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা আচ্ছা করে দিব, চিন্তা করেন না ভাই।
দুষ্টু কফি, ব্ল্যাক কফি।
কেউ কারো নয়, তুই যে কখন কার
এ ও হচ্ছে জনগণের, ও সত্যের পথে।
লোশন দে, লোশন দে মুখে, পুরো চুইরাটার মতো দেখা যাইতেছে।
আচ্ছা দেখো এই যে কফি, আর বাজে হচ্ছে এখন সোয়া পাঁচটা। একটু কফি খেয়ে নিই। আর এসে মাথায় তেল দিছে, ভালো লাগতেছে না, টায়ার্ড, সো টায়ার্ড। আজকে ননদের বাসা যাওয়ার কথা ছিল, ফোন দিচ্ছি ধরে না, দেখে একবার ফোন দিয়ে যেতে পারলাম না। এখন বাজে কয়টা? সাড়ে আটটা, নয়টা না, সাড়ে আটটা নয়টা রাত্র। এখন হলো যে ইলিশ মাছের তরকারিটা হবে লাই ডোকা দিয়ে। এই ডোকাটা কেটে দিই, আর আমি রান্না করব না, রান্না করবে এই যে দেখে নাও বড় মশা রান্না করা আজকে। আর এটা কেটে দিই চটজলদি করে, ডোগা আলু, লাই ডোগা আলু আর কি বেগুন সিম। চলো আজকে রান্না করবে পোদ্দার বাবু ইলিশ মাছের ডোগা ঝোল। এটা আমাদের সরস্বতী পূজার নিয়ম। এই মাছ ভাজতেছে, আওয়াজ পাচ্ছ। পরে বলছি রান্না করতে, আমার মাথা প্রচুর ব্যথা, একটু ঘুমাইছিলাম আইসা, আর কোথাও যাই নেই। আর ওই জায়গায় সব ঘুরে আসলাম, শাঁখারি বাজার, বোনের বাড়ি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো চলো আজকে ও রান্নাটা করুক, প্রতি বছর তো আমি করে খাওয়াই, এবছর ও খাওয়ায়। রান্না করতে পারে, শিখিয়ে দিছি রান্না, তাই না? হ্যাঁ, ওটাকে কাইটে দিয়ে নিলাম। চলো তো এই যে ইলিশ মাছের লাই ডোগা দিয়ে ঝোল বড়মশাই রান্না করলো, দেখে নাও, দেখতে পেয়েছো? এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবারের মেনু। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন যারা বন্ধু হয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এই হচ্ছে আজকে আমার ডেইলি ব্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you again, and সবাইকে গুড নাইট।